আসসালামু আলাইকুম। পড়তেছে গরম, হচ্ছে বৃষ্টি, হচ্ছে নানান রকমের অসুখ বিসুখ সৃষ্টি, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকনগুনিয়া। তাই আসুন আমরা এগুলা থেকে বাঁচতে ভালোভাবে আমরা বাড়ির আশপাশ, ছাদ সম্পূর্ণ কিছু আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। তাহলে যেমন আমরা নানান ধরনের অসুখ বিসুখ থেকে রক্ষা পাব, তেমন আমাদের বাড়ির ছাদের পরিবেশও সুন্দর থাকবে। এই যে রোগ ব্যাধি হচ্ছে, সেগুলো আমাদের বাড়ি, ছাদ, আশেপাশে অপরিষ্কার থাকার জন্যই হচ্ছে। এই যে দেখুন, আজকে প্রচুর রোদ উঠেছে। এই যে দেখুন, রোদের কতটুকু তাপমাত্রা। তাই আমরা বেশি করে পানি পান করব, যাতে আমাদের শরীরে পানি শূন্যতা দেখা না দেয়। সেই জন্যই পানি পান করব বেশি বেশি করে। তাহলে আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাকে like, comment, share দেবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন, তারা তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। আর যারা আমার ফেসবুক থেকে দেখেন, তারা তো অবশ্যই আমাকে like, comment, share দিবেন, পাশে থাকবেন। আপনারা পাশে আছেন বলেই আমি ভিডিও তৈরি করতে পারি, আবার ভিডিও উপহার দিতে পারি আপনাদের। আর আমার জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা আমাকে ভালো, সুস্থ, সুন্দর রাখেন এবং আমাকে হায়াত দান করেন, আমি যাতে ভালো কিছু কাজ করতে পারি এবং ভালো কিছু ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তাহলে আজকে আমি আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি এখান থেকে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।